বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C general math Comilla board দুই হাজার চব্বিশের সৃজনশীল অঙ্ক একের ক ও খ নম্বর অঙ্কটি আমি ভিডিও ওয়ানে সমাধান করব এবং ভিডিও টুতে গ নম্বর অঙ্কের সমাধান দেখাবো। ক নম্বর অঙ্কটি হলো এ সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমি উদ্দীপক থেকে এর মান নিয়ে নিছি, এর মানটা উদ্দীপকে তালিকা পদ্ধতিতে আছে, একে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। একের ক নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে A equal to minus three minus two minus one zero এক। এটা হচ্ছে এ এর মান, এটা হচ্ছে তালিকা পদ্ধতিতে আছে, একে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে সেট গঠন পদ্ধতি A equal to second bracket x belongs to Z, মানে পূর্ণ সংখ্যা, এখানে মাইনাস যুক্ত সংখ্যা আছে প্লাস যুক্ত সংখ্যা আছে, এ কারণে আমি জেড দিলাম। তাহলে এখানে এর মান আছে মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান পর্যন্ত, তাহলে এখানে মাইনাস থ্রি অনূর্ধ্ব এক্স অনূর্ধ্ব ওয়ান, তার মানে কি এই এক্স এর মান তিন থেকে মাইনাস তিন থেকে বড় বা তিনের সমান। আর এই সাইড যদি আমি এই অংশ ধরি তাহলে এক্স এর মান এক থেকে ছোট বা একের সমান, অর্থাৎ মাইনাস তিন থেকে এক পর্যন্ত সংখ্যাগুলো আমরা এই চিহ্নের মাধ্যমে নিতে পারবো। আর এটাই হচ্ছে এ সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশিত একটা রূপ এবং ক নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। এবার আমি খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে বলেছে আর অন্যায়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে করে ডোম আর নির্ণয় করো। আমি আবারও বলি, খ নম্বর অঙ্কে বলেছে আর অন্যায়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। আর আর অন্যায়টির ভিতরে x belongs to A, y belongs to A আছে। অতএব খ নম্বর অঙ্কের সমাধান করতে হলে আর এর ওই অংশটি লাগবে এবং এর মান লাগবে। আমি এখানে লিখে দিছি, দেওয়া আছে এ ইকুয়াল টু এই অংশটা উদ্দীপক থেকে দেখে লিখে দিছি, আর সমান এই অংশটা উদ্দীপক থেকে দেখে লিখে দিছি। এখানে একটু কাজ করার প্রয়োজন আছে।
এখানে X minus Y plus two equal to zero. এখানে যে এক্স বিলংস টু এ, তার মানে এর যে মানগুলো আছে এগুলো সব এক্স এর মান। আর এখানে যদি একটু সমাধান করা হয় তাহলে ওয়াই এর মানটা বের করতে হবে। অতএব এখন দিয়ে আমরা X minus Y plus two equal to zero, তাহলে এখানে এক্স প্লাস টু বাম পাশে রাখলাম আর ইকুয়াল টু এই যে মাইনাস ওয়াই ডানি ট্রান্সফার করলাম। এবার ডানির ওই ওয়াই কে আমরা অতএব দিয়ে বামে নিয়ে আসলাম equal to X plus two. তাহলে ওয়াই এর মান হবে এক্স এর মান যা হয়েছে তার সাথে দুই যোগ করলে ওয়াই এর মান বের হয়ে আসবে। এখন আমরা ছকের ভিতরে এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করব। এই যে আমরা সুন্দর করে একটা ছক তৈরি করে নিলাম। এবার এক্স সমান লিখতে হবে এ বরাবর এক্স বিলংস টু এ আছে, তাহলে এর যে মানগুলো আছে সবগুলো এক্স এর মান, এই যে minus three, minus two, minus one, zero, এক, এগুলো হচ্ছে এর মান, আমরা উদ্দীপক থেকে নিয়ে নিছি। আর ওয়াই এর মান হতে হলে এক্স এর মানের সাথে দুই যোগ করতে হবে। তাহলে এখানে লিখে দিচ্ছি Y equal to X plus two, তার মানে কি ওয়াই সমান এক্স এর মানের সাথে দুই যোগ করতে হবে। এখন এই যে মাইনাস থ্রি থেকে যদি প্লাস টু আমি যোগ করি তাহলে মাইনাস থ্রি থেকে প্লাস টু বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস ওয়ান, কারণ থ্রির আগে মাইনাস টুর আগে প্লাস। এবার এখানে মাইনাস টু থেকে যদি প্লাস টু আমি যোগ করি, মাইনাস টুর সাথে যদি প্লাস টু যোগ করি তাহলে টুর আগে একটা, টুর আগে মাইনাস আর একটা টুর আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে বাদ যায় এখানে থাকে ওয়াই এর মান জিরো। এবার মাইনাস ওয়ান থেকে যদি আমি প্লাস টু যোগ করি, মাইনাস ওয়ানের সাথে যদি আমি প্লাস টু যোগ করি তাহলে দুইয়ের থেকে মাইনাস এক গেলে থাকে প্লাস এক, কারণ টুর আগে প্লাস ওয়ানের আগে মাইনাস, বড়টা চিহ্ন ধরতে হবে। এবার জিরোর সাথে যদি আমি দুই যোগ করি জিরো টু হবে, আর ওয়ানের সাথে যদি আমি দুই যোগ করি তাহলে থ্রি হবে। তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম মাইনাস ওয়ান, জিরো, এক, দুই, তিন। এবার এই ওয়াই এর মানগুলো পরবর্তী লেখা আছে ওয়াই বিলংস টু এ, পরবর্তী অংশে লেখা আছে ওয়াই বিলংস টু এ, অতএব এই ওয়াই এর মানগুলো অবশ্যই এর মানের ভিতরে থাকা লাগবে, যদি থাকে সেটা আর এর মানের ভিতরে আসতে পারবে। তাহলে এখানে কিন্তু মাইনাস ওয়ান অবশ্যই এর মানের ভিতরে আছে, এই যে এর মানের ভিতরে কিন্তু আছে, এর মানগুলোই আছে এক্স এর মান, তাহলে এর মানের ভিতরে গুলো আছে মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস থ্রি মাইনাস ওয়ান এটা গ্রহণযোগ্য হবে। জিরো অবশ্যই এর ভিতরে আছে, তাহলে মাইনাস টু জিরো এটাও গ্রহণযোগ্য হবে। এখানে ওয়ান প্লাস ওয়ান এই এর মানের ভিতরে গুলো আছে।
তাহলে এটাও কিন্তু গ্রহণযোগ্য হবে, মাইনাস এক প্লাস এক, এটাও গ্রহণযোগ্য হবে। এই যে প্লাস টু, এগুলো কিন্তু এর মান, এগুলো এর মান এখন এক্স এর মান হয়েছে, এর ভিতরে কিন্তু প্লাস টু নেই, তাহলে জিরো টু গ্রহণযোগ্য হবে না। থ্রি এই মানের ভিতরে প্লাস থ্রি বলে নেই, তাহলে ওয়ান থ্রি এটাও গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা আর এর মান পেয়ে গেলাম, এই এই যে অংশটুকু পেয়ে গেলাম। এখন কেন গ্রহণযোগ্য না এখানে লিখে দিছি zero two comma one three not belongs to R, তার মানে এই টু এই থ্রি এ এর মানের ভিতরে নেই, এ কারণে সে আর এর সদস্য হতে পারবে না, এখানে আমরা লিখে দিছি। এবার অঙ্কে বলেছে ডোম আর বা ডোমেন আর নির্ণয় করো। তাহলে ডোম আর যদি বের করতে হয় তাহলে এখানে এই যে আর এর যে মানগুলো হবে প্রতি ব্র্যাকেটের মধ্যে প্রথমটা প্রথমটা হচ্ছে আর এর মান, দ্বিতীয়টা দ্বিতীয় যদি নিই তাহলে সেটা হবে রেঞ্জ আর। তাহলে যেহেতু অঙ্কে ডোম আর বের করতে বলেছে, আমি ডোম আর দিয়ে যে মাইনাস থ্রি প্রথমটা ব্র্যাকেটে নিয়ে নিলাম, এখানে মাইনাস টু এখানে নিয়ে নিলাম, মাইনাস ওয়ান এখানে নিয়ে নিলাম, এই যে ডোম আর বেড়ে গেল। এখন এটাই হচ্ছে খ নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে এরকম গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। এই অঙ্ক ক খ নম্বর অঙ্ক বুঝতে যদি কারোর কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানালে আমি তার কমেন্টের গুরুত্ব দিয়ে তার সমস্যা সমাধান করে দেব। এই অঙ্ক ছাড়াও যদি অন্য কোনো অঙ্কের সমাধান প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানালে আমি অবশ্যই তার কমেন্টের গুরুত্ব দিয়ে তার সেই সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।